শোনো জামাই, যদি 20টা ছাগল কুরবানি দিতে পারো তাহলে বাসায় এসো, আর যদি না পারো তাহলে আমার মাইয়ের কাছে যাও না।
আম্মা, আপনার যেই ছাগল পছন্দ সেই ছাগলে আমি এবার কুরবানি দিব, গরু সামনের বছর দিব না।
এই ব্যাপারের সাথে কথা কও, 20টা ছাগল রেডি করতে কও।
মেয়ের সংসারে আইসা আইসা এরকম পেঁচ লাগান, আপনার সমস্যা কি?
আমার মেয়ে, আমি সবকিছু বুঝি, আমার মেয়ের ভালো গন্ধ মন্দ গন্ধ সব। আমারে মার্কেটে লয়ে যা, আগে মার্কেট করে দিবি, তারপরে গরুর হাটে আমু। চল চল,
আম্মা তো ঠিকই কইছে।
আম্মা ঠিকই কইছে।
আর বরকির বাচ্চা কোরবানি দিতে পারবো না। যে জামাই কিনা 4-5টা গরু কোরবানি না দিতে পারে ওই জামার সাথে আমি সংসার করবো? আর তুমি কেমন দেখা বিয়ে দিতে পার?
বুঝছো? আর সবচেয়ে ভালো হইব একটা গরু লয়ে যাও।
আপনি আম্মা দেখেন, একটা ছাগল নিয়ে যাই, সামনের বছরে বড় দেখে একটা গরু কুরবানি।
তুই এবার কা কইছিস গরু কোরবানি দিবি, আবার 3 লাখ টাকার শপিংও করে দিবি, তুই কোনোটাই করে দিতে পারতাছিস না। তুই কেমন স্বামী রে, কেমন?
জামাই, আমি তোর শাশুড়ি, বুঝছস? আমার সম্মান দে। আর আমি তোরে কইছি গরু কুরবানি দিতে হইব, গরুই কুরবানি দিতে হইব। গরুর সাথে আমাগো দুই মা, একটা ছাগল নে আর একটা গরু নে।
আপনি একটা ছাগল নিমু, আপনার কথাই তো হইব না। টাকা কি আপনি দিবেন না আমি দিমু? আম্মা, আমরা তো বরাবর বড় বড় গরু কুরবানি দিই, এইবার একটা ছাগল কুরবানি দিন, ঠিক আছে?
বলদের বাচ্চা, কুরবানি হাটে লই আইছস, গরুর হাটে লই আইছস, গরু কিনা লমু। আর হেচ্ছে বড় কথা হইলো কি জানোস, আমি আগে মার্কেটে যাবো, কুরবানি ঈদের মার্কেট করে দিবি, তারপরে গরু কিনবি। তাও এই ছোট গরু দিলে হইব না, বুঝছস? বড় গরু দেখতে হইব, তাজা।
তোমার মারা কিছু বলো না।
এই কি কইব, কি কইব? ফাজিলের বাচ্চা, বেদ্দবের বাচ্চা, ফকিন্নির বাচ্চার কাছে বিয়া দিছি, ফকিন্নির বাচ্চা ছাগলের হাটের ভিতর নিয়ে আইছে আমারে।
আপনি দেখেন ছাগলগুলো অনেক বড় বড় ছাগল, ঠিক আছে? আপনার পছন্দ মতো ভালো একটা ছাগল দেই, তারপরে আপনার।
আরে ছাগলের কুষ্টি মারি আমি ছাগল তো কুরবানি দিতে দিমই না, বড় একটা গরু নিয়ে দিবি তুই। আর হে কইছি না তোর জামাইরে দেখছস, আমি আগেই কইছি যে আমার মার্কেটে নিয়ে যা, আমারে মার্কেটে লয়ে যা, আগে মার্কেট করে দিবি, তারপরে গরুর হাটে আমু। চল চল।
আম্মা তো ঠিকই কইছে।
আম্মা ঠিকই কইছে।
আর কোরবানির মার্কেট করতে হইব না আমাগো?
আরে আমার কাছে তো এখন টাকা নাই, বুঝো না কে
টাকা নেই আইসস কি লিগা, কি লিগা আইসস?
আছেন কে?
কি করবো তোর যখন জুতা দিয়ে পিটাই নি তোর কপাল। আম্মা তোর জামাই কেন আমায় নিয়ে আইছে ছাগলের হাটে?
বাজারের ভিতরে মানুষ মানুষ দেখতেছে।
আরে আস্তে কথা কও, মানুষজন চায় রয়েছে চারিদিকে, তুমি দেখো না।
আর মান সম্মান আছে?
এক কাজ করো, কালকে গরু কিনো, আজকে আমাদের মার্কেটে লয়ে যাও।
বসুন্ধরা নিয়ে যাবি, কোনো কথা শুনতে চাই না।
আমি গরু কুরবানি দিতে পারবো না, আমি একটা ছাগল কুরবানি দিব, সমস্যা আছে কোনো?
কেন বিয়া করছস আমার মাইয়ারে, কেন বিয়া করছস ফাজিলের বাচ্চা?
এই যে আপনি আছে না, যত নষ্টের মূল হচ্ছে কি আপনি আমাদের সংসার।
এই কথাগুলি তুই আমার বাসায় কইতি, তোরে মজাটা আমি বুঝাই দিতাম, বুঝছস?
আসেন ছাগল কিনবো।
আমি ছাগল কিনবো না।
এই তোমার মারে কি একটু বুঝাইবা?
আম্মা তাহলে এক কাজ, ফাইজলামি গরু কিনতে কইছো, আই এখন শুরু করছো ছাগল কিনবা, সমস্যাটা কি?
আরে আমার কাছে টাকা দেওয়া লাগবে না।
টাকা তোমার কাছে নাই, কি করো টাকা দিয়ে কি করো?
টাকা নাই তুই আইসস কি লেগা?
দেখো কথায় কথায় কিন্তু গায়ে হাত তুলো না।
গায়ে যে খালি পাবলিক।
তোরা জুতা দেয়া পিটানি দরকার, ফাজিলের বাচ্চা, বেয়াদবের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
মানুষে তো খারাপ বলতেছে, আপনার কি মাথায় কি কমন সেন্স নাই?
খারাপ তো তোমারে বলবো, আমাদের বলবো? বলছো যে গরু কিনবা, মার্কেটিং করে দিবা, এখন হাটে এসে বলতাছো একটা ছাগল কিনা লয়ে যায়, সমস্যা কি তোমার?
আসো, ভালো ভালো ছাগল আছে, বুঝতেছো নাকি? গরু কিনা নিয়ে যায়, গরু এখন গরু কেনার মতো টাকা নাই। আসো দেখো একটা ছাগল নিয়ে যাই বাসায়।
তোর জামাইরে
তুই কি
রাস্তার ভিতর সিনকেট করবি না, তাহলে জুতাটা খুলে পায়ে একদম পিটানি শুরু করে দিমু, বান্দির বাচ্চা।
এই আপনার
এই এবারকার যদি গরু না কিনুস না, তোর এই কোরবানির বদলে জবাই দিমু, কয়া দিলাম।
এই মেয়ের সংসারে আপনি আইসা যে অশান্তি লাগে নেই, আপনার কি লজ্জা শরম নাই?
দেখছস মানুষজন সব চেয়ার রইছে, জামাইয়ের লেগে মানুষজন সব তাকায় রইছে আমার দিকে। ফাজিলের বাচ্চারা মনটা চাইতেছে কি যে করি এখন, বুঝছস?
আপনারে নিয়া কুরবানির হাটে আসাটাই আমার ভুল হয়েছে, ঠিক আছে?
কেন আইছস, কেন আসছস সেটা বল।
এই যে মেয়ের সংসারে আইসা আইসা এরকম পেঁচ লাগান, আপনার সমস্যা কি?
আমার মেয়ে, আমি সবকিছু বুঝি, আমার মেয়ের ভালো গন্ধ মন্দ গন্ধ সবকিছু আমি বুঝি, তার তো কৈফিয়ত নিতে হইব। হ্যাঁ,
আসেন ছাগল দেখবেন।
ছাগল নিবো না, কেটে লয়ে যাবি।
ছাগল নিমু কি লিগা?
তোমরা দুই মা জিপাইছো কি আমারে?
তোরে যে এখন মানুষজন দেখা তোর গায়ে হাত তুলতে পারতাছি না, তোরে যে এনে গলাটা টিপে মাইরা লাই নাই, এটাই বেশি।
এই ভালো কথা, তুই ছাগল ছাগল কোরবানি দিবি?
হ্যাঁ ছাগল কুরবানি দিব।
20টা দিতে পারবি?
এই 20টা ছাগল কি কেউ কুরবানি দিতে পারে?
তাহলে কস কি লিগা?
আমি কি শিল্পপতি নাকি বুঝলাম না।
আরে ফকিন্নির বাচ্চা, তাহলে আমার মেয়েরা কেন বিয়া করছস?
ছাগল দেখবেন, ছাগল যদি আপনার পছন্দ হয় আপনি নিবেন, না হলে আপনি যান বাসায় যান।
চলো ওই ছাগল কিনা ওই একলা তোর সংসার আমি করবো না, তোর আজকের মধ্যে আমি ডিভোর্স দিয়ে দেবো।
আমার মাইয়ারা যাবি,
এই কোরবানির কারণে তুই যদি এবার কোরবানি গরু না দিতে পারোস তাহলে তোরে আমি ডিভোর্স দিব। তুই শুনছস? গরু দিতে হইব, কোরবানি কোনো ছাগল দেওয়া চলবো না, গরুই দিতে হইব, নাহলে তোরে আমি ডিভোর্স দিব।
আমি তোর শাশুড়ি, বুঝছস? আমার সম্মান দে। আর আমি তোরা কইছি গরু কুরবানি দিতে হইব, গরুই কুরবানি দিতে হইব। গরুর সাথে আমাগো দুই মাঝির 3 লাখ টাকার মার্কেট করে দিতে হইব, বুঝছস?
আপনার মাথায় মনে হয় সমস্যা। আমার যতটুকুর মধ্যে সামর্থ্য আছে আমি ততটুকুর মধ্যে কুরবানি দিতে চাই। যে আপনার কথায়, আপনার মেয়ের কথায় আমি বিশাল বিশাল বড় বড় গরু কুরবানি দিতে পারবো না।
ওই যে ছাগল যেমন বেমলাইতেছে না, ম্যা ম্যা, এরকম ম্যা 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 করবি না, কয়ে দিলাম, খবরদার।
আপনি বাজারের সামনে মেয়ের জামাইয়ের গায়ে হাত তুলতেছেন, আপনার কি লজ্জা শরম নাই? হ্যাঁ,
লজ্জা শরম তো তোমার নাই,
আর তুমি যেরকম তোমার মাটাও এরকম।
তুই জুতার বাড়ি খাওয়ারই কাম করতাছস, তুই কেন হাটের ভিতরে আইনা কইতাছস এখন? হ্যাঁ,
দেখা বিয়া করস নাই, মাঝি যে এরকম।
বাসাতে তো আমি বইলাই দিছি যে আমি
কি বলছস? কইছস গরু কিনতে যাবি, এটা কই আসছস? ছাগল এনে আইয়া হন ছাগল দেখা মদ পাতাইছস, জানি তোর টাকা বাঁচে, আমাকে পিছে জানি খরচ না।
আসেন ছাগল কিনবো।
কই কি এ ছাগল কিনবো? কিসে ছাগল কিনবো? কোনো ছাগল কিনা চলবো না, গরু কোন সাইডে ওই সাইডে চল।
ছাগলই দেখ মায়, 20টা ছাগল তুই কুরবানি দিবি এবার,
দেখেন 20টা ছাগল আমি দিতে পারবো না, আমি একটা ছাগল কুরবানি দিব।
20টাই দিতে হইব।
রাস্তাঘাটে আপনাদের জন্য শান্তি নাই, ঠিক আছে? আপনার যেই ছাগল পছন্দ সেই ছাগল আমি কুরবানি। এদিকে আসেন, আসেন,
হাত ছাড় বলদের বাচ্চা,
আসেন না, দেখেন আপনি আগে দেখে তারপরে কথা বলেন। এদিকে আসেন, এই তুমি এদিকে আসো, এদিকে আসো।
দেখছস?
এই আম্মা, আপনার যেই ছাগল পছন্দ সেই ছাগলে আমি এবার কুরবানি দিব, গরু সামনের বছর দিব না।
এই ব্যাপারের সাথে কথা কও, 20টা ছাগল রেডি করতে কও।
আরে 20টা ছাগল কুরবানি দেওয়ার মতো আমার সামর্থ্য আছে?
সামর্থ্য নাই কেন?
আপনি বেশি বুঝতেছেন, আপনি একটা ছাগল নিয়ে যাই আপাতত, তারপরে 20টা ছাগল।
একটা ছাগল নে আর একটা গরু নে।
আপনি একটা ছাগল দইব না, টাকা কি আপনি দিবেন না আমি দিব?
এ বুড়োর বাচ্চা কোরবানি দিতে পারবো না।
দেখছস
যে জামাই কিনা 4-5টা গরু কোরবানি না দিতে পারে ওই জামার সাথে আমি সংসার করবো? আর তুমি কেমন দেখা বিয়ে দিতে পারো নাই, বড় লোক দেখা বিয়ে দিতে পারো নাই, দিছো তো একটা গরিবের লগে বিয়া দিব। ছাগলের বাচ্চা নাকি কোরবানি? ছাগলের বাচ্চা আমরাই খামো না মানুষেরই দিমু, কোনটা করমু বলো?
আচ্ছা, একটা ছাগলের দাম 20,000, 15,000, 30,000 টাকা পর্যন্ত আছে।
জীবনে চোখে দেখছস 20-30 হাজার টাকা দেখছস?
দেখছি না দেখে তো ছাগল কুরবানি দিব, আপনার কোনো সমস্যা আছে?
এই তুই এই প্রথমবার দিবি,
দেখো এটা কি পছন্দ?
তুই এই প্রথমবার কোরবানি দিবি, তাও আমারে আর আমার আম্মুরে বইলা আনছোস যে চলো গরুর হাটে যাই, গরু কিনবো ছাগল কিনবো। এখন আইসা তুই বলতেছস শুধু একটা ছাগলের বাচ্চা। এই এটা তুই খাবি না আমি খাবো না আমার মাই খাইবো?
আরে ছাগলের বাচ্চা না, ছাগল কুরবানি দিব, ছাগলের বাচ্চা কি কুরবানি দেওয়া যায় নাকি?
ছাগলের বাচ্চাই তো এগুলি, এগুলি ছাগল, এগুলি ছাগলের বাচ্চাই। তুই কি গরু দিবি না এবারকার কোরবানি?
আমি এইবার গরু কুরবানি দিতে পারবো না।
তাহলে আমিও কিন্তু তোর সাথে আর সংসার করবো না, তুই এটা মনে রাখিস। তুই কি সংসার ভাঙতে চাইতাছস?
ইস, তোমাদের জন্য আমি পারতেছি না, ঠিক আছে আম্মা?
কি পারতাছস না?
আপনার মেয়ের একটু বুঝান, আপনি তো বুঝেন, আপনি বুঝতেছেন না? হ্যাঁ,
এই তুই এবারকার কইছস গরু কোরবানি দিবি, আবার 3 লাখ টাকার শপিংও করে দিবি, তুই কোনোটাই করে দিতে পারতাছস। কেমন স্বামী রে? হ্যাঁ তুই কেমন স্বামী যে একটা গরু বউ আবদার করছে এবার তো কোরবানি দিবি, একটা গরু কোরবানি দিতে পারস না, আইছস ছাগলের বাচ্চা কিনতে না? এবার তুই বাসায় যাস, আর তোর সাথে তো আমি সংসার করবোই না। আর তুই বাসায় যাইস, গরু ছাড়া যাবি না, তোরে এবার জবাই করবো আমি। আম্মু চলো,
জামাই অহনো কও সময় আছে, মাইয়ারে বুঝাইতেছি, গরু কিনবা?
গরু কেনার মতো টাকা তো আমার কাছে নাই।
থাকবো না, চলো তো।
ব্যাপারীর কাছে কও জামাই, যদি 20টা ছাগল কুরবানি দিতে পারো তাহলে বাসায় এসো, আর যদি না পারো তাহলে আমার মাইয়ের কাছে যাইও না। যদি যাও থাপড়াইতে থাপড়াইতে কানাপট্টি গরম করে এলাম, বুঝছো? আর সবচেয়ে ভালো হইব একটা গরু লয়ে যাইও।
আপনি আম্মা দেখেন, একটা ছাগল নিয়ে যাই, সামনের বছরে বড় দেখে একটা গরু কুরবানি দিব না।
এই যে ভাইয়া, এই যে ব্যাপারী ভাই, আপনার কাছে 20টা ছাগল আছে?
আরে 20টা ছাগল কেনার মতো কি আমার সামর্থ্য আছে?
তাহলে তুই আমার এই জায়গার ভিতরে লাইসেন্স কে লেগে পাবলিক প্লেসের ভিতরে তুই আমার মান সম্মান ডুবাইতেছিস, ফাজিলের বাচ্চা।
শাশুড়ি নাকি অন্য কেউ? শাশুড়িটাও যেমন মাইয়াটাও এমন। এই শুনেন।